আরে আরে ভাই রে ভাই, পরানের ভাই, ভাই আয়, তোরা তোমাদের ভাই আয়। যাও যাও যাও, কম কম। ওই গানার।
হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আবারও আপনাদের মাঝে আরো একটি নতুন গেম নিয়ে। পবিত্র রমজান মাস উপলক্ষে আজকের গেমটি হতে চলেছে কিন্তু একদম অসাধারণ। তো চলুন শুরু করা যাক। সবাই রেডি? তো তোমাদের আজকের গেমটি হবে, তোমাদের পায়ের কাছে একটি বাঁশ বাঁধা আছে, দেখছো? তো এটার উপরে তোমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। এটার উপরে তোমাদেরকে সর্বশেষ অবধি দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক আছে? মানে একের পর এক সবার উপরে যে সবার শেষে একজন থেকে যাবা সে কিন্তু সুন্দর একটি গিফট পাবে, ঠিক আছে? তোমরা রেডি? তো চলুন দর্শক, শুরু করা যাক আজকের বিনোদন। তো তোমাদের টাইম শুরু হচ্ছে এখন। সবাই এটার উপর উঠে দাঁড়ানোর পর কিন্তু সাইডের বাঁশ ধরতে পারবে না, ওই বাঁশ ধরতে পারবে না। মাটিতে পা পড়ার সঙ্গে সঙ্গে তোমাদের এই গেম সে বাদ পড়ে যাবে, ঠিক আছে? এই গেম থেকে সে বাদ পড়ে যাবে। তো তোমাদের টাইম স্টার্ট হচ্ছে এখন, গো। সরো সরো সরো। শুরুতেই একজন শেষ, শুরুতেই অলরেডি একজন শেষ, একজন সরে যাচ্ছে। তো দেখা যাচ্ছে এই গেমটি খুবই এইভাবে যাচ্ছে, এই কারো গায়ে হাত দিতে পারবে না। অলরেডি দুইজন কিন্তু শেষ, আর আছে চারজন, দুইজন কিন্তু অলরেডি শেষ। কারণ তো দর্শক দেখতেই পেলেন আরও একজন কিন্তু বাদ পড়ে গেল, কারণ এটি খুবই রিস্ক, কারণ এক বাঁশের উপরে কোনো কিছুর সাপোর্ট ছাড়া দাঁড়িয়ে থাকা খুবই রিস্ক। তো আমাদের এই গেমটি দেখার জন্য অবশ্যই Mr Alhazali ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
আরে আরে ভাই রে ভাই, পরানের ভাই, ভাই আয়, তোরা তোমাদের ভাই আয়। যাও যাও যাও, কম কম। ওই গানার গোষ্ঠী মাইরা দিছে, সাইরা গোষ্ঠী মাইরা।
অলরেডি কিন্তু মানে আর দুজন আছে, দুজন আছে, এই গেম শেষ। তো তুমি নেমে যাও। তো আজকের গেমে আমাদের বিজয়ী হলেন, তোমার নাম কি?
তানভীর।
তো মোহাম্মদ তানভীর এর নাম। তো এ কিন্তু আজকের গেমের তো তুমি পেয়ে যাচ্ছ আমাদের সবচেয়ে মূল্যবান গিফটটি, ঠিক আছে? তো অবশ্যই আপনারা কিন্তু পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে জানাবেন গেমটি কেমন হয়েছে। Thank you.